নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সৃষ্টির পূর্বে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাবতীয় সব কিছু সৃষ্টি করেছেন। আমরা কখন কোথায় কি করব, আমাদের জীবনে কি ঘটবে, এ সকল কিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লিপিবদ্ধ রয়েছে। যে নির্দেশের বাইরে আমাদের এক চুল পরিমাণ সামনেও যাওয়া সম্ভব নয়, আর এক চুল পরিমাণ পিছপাও হওয়া সম্ভব নয়। সহজ কথায় বললে তাকদির মানে ভাগ্য। আমরা তাকদিরে বিশ্বাস সম্পর্কে অনেকগুলো অর্থ খুঁজে পাই। তাকদির শব্দের অর্থ নির্ধারণ, ব্যবস্থাপনা, যেমনটি শরীয়তের ভাষায় হুয়া তাহদিদু কুল্লা মাখলুকিন বিহাদ্দিহিল্লাযী ইউজাদু মিন হাসানিন ওয়া কাবিহিন ওয়া নাফিন ওয়া দররিন ওয়া মা ইয়াহওয়িহি মিন জামানিন আও মাকানিন ওয়া মা ইয়াতারাত্তাবু আলাইহি মিন সওয়াবিন ওয়া ইকাব। সৃষ্টির যাবতীয় বিষয় তথা ভালো মন্দ, উপকার অপকার ইত্যাদির স্থান, কাল এবং এসবের শুভ ও অশুভ পরিণাম পূর্ব হতে নির্ধারিত হওয়াকেই তাকদির বলে। আল্লাহ ও তার রাসূলের বিশ্বাসের ন্যায় তাকদীরের প্রতি বিশ্বাস রাখাও ফরজ। তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে প্রতিটি বস্তুকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা সেই বস্তুর সংক্ষিপ্ত বিস্তারিত সব কিছুই জানেন এবং লিখে রেখেছেন, এই কথাটি বিশ্বাস করা। যেমনটি পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, নিশ্চয়ই প্রতিটি বস্তুকে আমি বিধি মোতাবেক সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্যত্র বলেছেন, ওয়াকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, আল্লাহর আদেশ নির্ধারিত এবং অবধারিত। তাকদীরে বিশ্বাসের অন্য একটি অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সব কিছু লৌহে মাহফুজে লিখে রেখেছেন। তাকদীরে ঈমান আনার জন্য অর্থটি হচ্ছে জগতে যা কিছু ঘটে তার সবই আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় ঘটে, এমনটি বিশ্বাস করা। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টির ইচ্ছা করেন তখন তিনি শুধু বলেন হও, তখনই তা হয়ে যায়। ইবনে মাজাহ শরীফে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না সে চারটি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করবে। তন্মধ্যে চতুর্থটি হল তাকদিরে ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করা বা ঈমান আনা। আর এ কারণেই তাকদিরের উপর ঈমান আনা অত্যাবশ্যক, যেমনটি পবিত্র কোরআনে আল্লাহ জাল্লা শানুহু বলেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রতিটি বিষয়কে আমি সুসংঘবদ্ধভাবে সৃষ্টি করেছি। সূরা কামার আয়াত উনপঞ্চাশ। সূরা ফুরকানের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। যিনি আসমান ও জমিনের বাদশাহীর মালিক, যিনি কাউকে সন্তান বানাননি, যার সাথে বাদশাহীতে কেউ শরিক নয় এবং যিনি প্রতিটি জিনিস সৃষ্টি করেছেন অতঃপর তার তাকদির ঠিক করে দিয়েছেন। সূরা হাদীদের বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। পৃথিবীতে কিংবা তোমাদের নিজেদের মধ্যে যে বিপদ আসে, আমি পৃথিবী সৃষ্টি করার আগেই তা লিখিত রেখে দিয়েছি, নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের বেহেশত ও দুজখ নির্ধারিত হয়ে আছে। লোকেরা বলল, হে আল্লাহ রাসূল, তাহলে নির্ধারিত ভাগ্যের উপর নির্ভর করে কাজকর্ম ছেড়ে দেই না কেন? নবীজি বললেন, না, কাজ করে যাও। যাকে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে কাজই সহজ করে দেওয়া হয়েছে। তিরমিজি শরীফে আবু খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষার জন্য আমরা যে দোয়া কালাম তাবিজ কবজ ব্যবহার করি, এগুলো কি আমার তাকদিরকে ঠেকাতে পারে? নবীজি বললেন, এসব ব্যবস্থাও তো আল্লাহর তাকদিরেরই অন্তর্ভুক্ত, সুতরাং সেটাই করে যাও। তবে অনেকের ধারণা এই তাকদিরের মধ্যে পরিবর্তন হয়, পরিবর্ধন হয়, সেটিও আমাদের মনে রাখতে হবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আত-তাকদীরু ইউসাবিকু তাদবীরুল আবদে, বান্দার কর্মের দ্বারা তাকদীরেরও পরিবর্তন পরিবর্তন হয়। এবং এই কথাটিও মনে রাখতে হবে যে আমরা যদি পুণ্য কাজ করি তাহলে পুণ্য কাজের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমার তাকদীরের মধ্যে পরিবর্তন আনতে পারেন। আর আমি যদি বেপরোয়া জীবন যাপন করি তাহলে আমার তাকদীরের ভালো বিষয়টিও আমার কাছ থেকে ছুটে গিয়ে আমার অকল্যাণ হয়ে যেতে পারে। সুতরাং তাকদীরের বিশ্বাসটি যেমন আমাদের বদ্ধমূল ধারণায় রাখতে হবে, ঠিক তেমনি তাকদীরে বিশ্বাস রেখে কোরআন ও হাদিসে বর্ণিত সকল বিষয়গুলো যথাযথভাবে আমাদেরকে পালন করে যেতে হবে। তাহলেই সত্যিকার তাকদীরের বিশ্বাস প্রমাণিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাকদীরের প্রতি বিশ্বাস করে সুন্দরভাবে জীবনটি গঠন করার তৌফিক দান করুন, আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।